ওই হক কথাটা, হ্যাঁ হুজুর, ওই আমি সকালবেলা আপনার হক কথাটা দেখি, তো ওইখানে আপনি একটা প্রশ্ন বলছিলেন যে জামাই যদি শ্বশুর থেকে যৌতুক নেয় সেই জামাইয়ের উপর গজব লানত হয়।
জি জি
যদি আমার প্রশ্ন হলো, জামাই থেকে যদি শ্বশুরে নেয় এবং তারপর সে যদি বেইমানি করে তখন তার বিচারটা কি, এবং এটা নিয়ে সে যদি বিচার সালিশ দরবার করে তখন সেই শ্বশুরের প্রতি কি করা উচিত?
হ্যাঁ, শ্বশুর জামাই থেকে নিতেই পারে।
এবং
শ্বশুর মেয়ে পালছে, পয়সা লাগছে না, মেয়েকে পড়াইছে, তারপরে মেয়ে ট্রিটমেন্ট করছে, জামা কাপড় কিনে দিয়েছে। একটা মেয়ের জন্য মা যে কত দৌড়াদৌড়ি করে মাঝে মধ্যে আমরা দেখি, এক মেয়ের পিছনে মা দৌড়াচ্ছে, মার খবর নাই যে দুদিন পর মেয়ে আরেকজনের হয়ে যাবে, আমি আর পাবো না, ওটা মনে থাকে না। তো আপনার এই প্রশ্নের উত্তরটা বাকি অংশটুকু আমি আবার একটা বিরতির পর দিচ্ছি, ততক্ষণ সাথে থাকবেন।